হে গিরিধারী, তুমি তো বলেছিলে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। হে গিরিধারী, এবার জন্মাষ্টমীতে তুমি নতুন রূপে আবির্ভূত হও। বাঁশি ছেড়ে কিছুক্ষণের জন্য তুমি চক্র ধারণ করো, বিনাশ করো সমাজের দুঃশাসনদের, রক্ষা করো দ্রৌপদীর মতো সতী নারীদের, ধ্বংস করো ষড়যন্ত্রকারীদের। দেখো সবাই চেয়ে আছে নতুন সূর্য ওঠার অপেক্ষায়। অধর্মকে বিনাশ করে ধর্মের আলো জ্বালাও। জয় হোক তোমার। জয় শ্রীকৃষ্ণ।
হরে কৃষ্ণ নাম এক মহামন্ত্র যে, ওরে মন একবার বলো রে। হরে কৃষ্ণ নাম এক মহামন্ত্র যে, ওরে মন একবার বলো রে। প্রতি অক্ষরে তার স্বয়ং শ্রীকৃষ্ণ স্বরূপে প্রকাশ হলো রে। হরে কৃষ্ণ নাম এক মহামন্ত্র যে, ওরে মন একবার বলো রে। কৃষ্ণ মহিমা নেই আদি অন্ত, সত্য যুগেতে হরি সে। ত্রেতাতে শ্রীরামার দ্বাপরে কানাইয়া, কলিতে চৈতন্য এলো রে। হরে কৃষ্ণ নাম এক মহামন্ত্র যে, ওরে মন একবার বলো রে। বৈরাগী কৃষ্ণের বৈষ্ণবী অনন্ত পুরুষার প্রকৃতি। যুগল মূরতি কর ধ্যানে দর্শন, এই ভব বন্ধন ভোল রে। হরে কৃষ্ণ নাম এক মহামন্ত্র যে।